Good morning, vlog by Purnima চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজ আমি এখন আমার ঘরের যেসব ভাঙা আর কি ডিব্বাগুলো রয়েছে, ভাঙাচোরা বোতল, যে কৌটা কটি যেগুলো রয়েছে দেখো, এগুলো সব শ্যাম্পুর বোতল আর যেসব ভাঙা ডিব্বা, আর এটা হচ্ছে চায়ের কাপ ভেঙে গেছিলো, তো আমি সেখানে হ্যান্ডেলটা আমি ভেঙে দিয়েছি। আর একটা ছোট একটা প্লাস্টিকের বোতল কেটে আমি নিচে করে নিয়েছি, সাপোর্ট দিয়েছি আর কি। দেখো এই দুটো চায়ের কাপ দিয়ে আমি একটা টব বানিয়ে ফেললাম। এর ভেতরে এখন মাটি দিয়ে দেবো, দিয়ে সুন্দর একটা এর মধ্যে একটা সুন্দর গাছ লাগিয়ে দেবো। দেখতেও বেশ ভারী মিষ্টি লাগছে। আর এই যে যে সব দেখছো ভাঙা ডিব্বা সব আর কি বাদ দেওয়া বোতল, জলের পট, তেলের পট আর কি, আর এই যে শ্যাম্পুর বোতল, এগুলো সব আমি এখন কিচেনে নিয়ে এলাম। এখন এগুলোকে কেমন আমি সুন্দর সুন্দর করে কাটিং করব। তো আগে এগুলো প্লাস্টিকগুলো তুলে নিই, প্লাস্টিকগুলো তুলে একটু ড্রয়িং করে নিচ্ছি কী শেপ দেবো। ড্রয়িংটা করে তারপরে আমি এখানে উনুনে অলরেডি আমি চাকু গরম করতে দিয়ে দিয়েছি, আর একটা লোহার শিক, এটা গরম করে এভাবেই আমি কেটে নেব। দেখো এভাবে চাকু গরম করে এখন এরকম যেরকমভাবে আমি শেপ দিয়েছি এভাবেই এখন আস্তে আস্তে আমি এটা কেটে নেব। আর একটা শিক গরম করতে দিয়েছি, ওই শিকটা দিয়ে নিচে ছিদ্র করে দেবো জল পাস করার জন্য। তো এগুলো হচ্ছে শ্যাম্পুর বোতল, আর এই যে জলের বোতল আমার ঘরে খারাপ হয়ে গেছিলো, মানে মুখগুলো ভেঙে গেছে জলের বোতল। তো আমি কি করি যে সেই জন্য এখানে একটা কাটিং করে ছোটো ছোটো পট বানিয়ে নিলাম। ঘরের মধ্যে সুন্দর সুন্দর শোপিস করে রাখতে পারবো, ছোটো ছোটো গাছ এর মধ্যে বসিয়ে দিয়ে সুন্দর হ্যাঙ্গিং করব বা যে কোনোভাবে রাখা যায় না কেন, দেখতেও বেশ ভালো লাগবে। তো এভাবে এখন একই সাইজে এটাও কাটিং করে নেব। তো সব জিনিসগুলো ফেলে না দিয়ে যদি এভাবে করে নেওয়া যায় তো বেশ ভালোই লাগে, দেখতেও বেশ ভালো লাগে। আর যেটা যখন এটা দিয়ে এগুলো করা যায় তখন ফেলে বা কেন দেবো, আমি যা কিছু হয় আমি সব গুছিয়ে রাখি। দেখো কত কিছু বানিয়ে ফেললাম এগুলো দিয়ে, অনেকগুলো এটা জলের বোতল ছিল, সব কাটিং করা আমার এখন হয়ে গেছে। এগুলো নিয়ে আমি এখন সব ছাদে চলে এসেছি। আর এই টবগুলো দেখতে ভালো লাগছে না, কালার নেই, তাও এই ফুল গাছগুলো লাগানো রয়েছে। এটা বাথরুমের সিস্টেমটা খারাপ হয়ে গেছে, সেটাকেও আমি এখন কালার করব, করে এর ভেতরেও গাছ লাগিয়ে দেবো, সুন্দর করে ডিজাইনও করে নেব। তো দেখো এক গামলা হয়েছে আমার এটা। এটা দেখো সব জলের বোতল আর যা আছে কৌটা ডিব্বা যাই আছে আর কি সবই নিয়ে নিয়েছি। তা রং নিয়ে নিলাম এখন, এটা হচ্ছে ইয়েলো কালার। এই রংটা এখন এই টবটাও দেখতে ভালো লাগছে না, ঘরে নিয়ে যাবো এই গাছটা, তো এরকম টব দেখতেও ভালো লাগে না, তো সুন্দর করে একটু ডিজাইন করে নেব এখন। তো প্রথমে ইয়েলো কালার করে নেব, এই কালারটা শুকিয়ে যাওয়ার পরে তারপর ব্ল্যাক কালার দিয়ে আউটলাইন করব।
এটা প্যাডিশের বোতল ছিল দেখো একটা ডিব্বা, সেটাকেও আমি সুন্দর করে নিচে ঘিয়ের ডিব্বা ছিল আর কি, সেটাকে পিছন থেকে কেটে নিয়েছি। তো ছোটো ছোটো পট তৈরি হয়ে যাবে আর কি। এটা হচ্ছে তেলের পট ছিল, এটাকেও সাইড থেকে কাটিং করে নিয়েছি, নিয়ে নিচেও সব কটা পটের নিচে ছিদ্র করে নিয়েছি। ছিদ্র করা থাকলে কি সেখান থেকে জলটা পাস হয়ে যায়। তো ইয়েলো কালার তো প্রথমে করে নিয়েছি, আর এখানে বর্ডারটা একটু রেড কালার দিয়ে দিই। দেখতে দেখো এখন পুরো চেঞ্জ হয়ে গেল। তো ঘরে যদি এরকম সুন্দর সুন্দর করে টবগুলোকে রাখা যায় তো দেখতেও বেশ ভালো লাগে, আর মনটাও ভালো লাগে ঘরের মধ্যে সুন্দর সুন্দর টব থাকলে। আর এরকম যদি রং না করা থাকে, যেরকম রং চটা, সেটা তো দেখতে বেশ ভালো লাগে না বলো? তো সময় পেলে এরকম করে আমি করে নিই, তোমাদেরও ভালো লাগলে তোমরাও এরমভাবে করে নিও। আর এই রংটা করে কিছুক্ষণ এখন শুকাতে দেবো, এটা শুকিয়ে গেলে তারপরে আমি এখন ব্ল্যাক কালার দিয়ে আউটলাইন করে নেব। ড্রয়িং যেরকমই পারি, যদিও আমি খুব একটা ভালো ড্রয়িং পারি না, যেরকমই পারি আর কি করে নেব। আর এগুলো করতে না আমার ভীষণ ভালো লাগে, সময়টাও বেশ ভালো কেটে যায়। আর ছাদের এই গাছ মানে কি বলবো, ছাদ বাগানে পরিচর্যা নিয়েই আমি থাকতে বেশ ভালোবাসি। এটা হচ্ছে তেলের পটের যে মুখটা ছিল সেটা আমি আর ফেলিনি, তাতেও একটু কালার করে দিলাম। রেড কালার ছিল করা, তাতে আরেকবার একটু কালার করে দিলাম, আর একটু কালারটা ব্রাইট হবে আর কি। এখানটায় দেখো এটা মুখটা লাগিয়ে দেবো, তো ওর কালারটা আরও একটু ব্রাইট হয়ে গেল, আর ফেড হবে না কালারটা কখনো। তো এখানে পরে আমি এখানে আর ব্ল্যাক কালার দিয়ে যেটা আর কি করতে চাই সেটা ড্রয়িং করে রাখবো। আগে তো ইয়েলো কালার দিয়ে নিলাম প্রত্যেকটাতে। তো যাই হোক, ইয়েলো কালারগুলো মোটামুটি দেওয়া হয়ে গেছে। এখন এটাকে শুকিয়ে এসছে কালারটা। এখন আমি অন্য কালার দিয়ে আর কি, ব্ল্যাক কালার দিয়ে এখন দেখো আউটলাইনগুলো করছি, যেটা ড্রয়িং করব। নিজের হাতে সুন্দর সুন্দর এরকম বানিয়ে সাজাতে বেশ ভালোও লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো আমি যখন এগুলো করছি ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই, তাই তোমাদেরকেও দেখাচ্ছি। তোমরাও ঘরে এগুলো ফেলে না দিয়ে এরকমভাবে বানিয়ে ফেলো সুন্দর সুন্দর টব। এই ব্ল্যাক কালারটা দিয়ে আউটলাইন করে নিলাম, এর মধ্যে এখন আমি red colour green colour add করে দেবো, তখন দেখতে অন্যরকম লাগবে, তখন আর মনেই হবে না যে এত এরকম ছিল ডিব্বাগুলো। যেরকমই পারি একটু ড্রয়িং করে নিচ্ছি, খুব সুন্দর করে করতে পারি না।
যা গরম পড়েছে কলকাতায়, গরমের কারণে আমার এগুলো অনেক কদিনই আমার হয়ে গেছে গুছানো, কিন্তু আমি আর এগুলো নিয়ে আর বসার আর সময় হয়ে ওঠেনি, কিন্তু এত গরমে আর ভালো লাগছে না। তো এখন আজকে ভাবলাম না, বিকালবেলাটায় ছাদে চলে এলাম, একটু ছাদে এসেই বসে পড়েছি। এই রং নিয়ে তো ঘরের ফ্লোরে বসা যায় না, তার কারণ নিচে রং অনেকটাই রং পড়ে যায় আর কি। তো তার কারণে ছাদে নিয়ে চলে এসেছি। এটা দেখো জলের বোতল ছিল, তো জলের বোতলটাকে আমি এভাবে কাটিং করে নিয়েছি। এর মধ্যে সুন্দর একটা ছোট্ট গাছ বসিয়ে দেবো। তো এখন আউটলাইন করা হয়ে গেছে, ভেতরে এখন আমি রেড কালার আর গ্রিন কালার অ্যাড করব। এটাও একটা জলের বোতল ছিল, তোমাদের আমি দেখালাম কাটিং যখন আমি করছিলাম। এখন কি আর মনে হচ্ছে এগুলো জলের বোতল ছিল বলো? তো সব বোতলগুলোর মধ্যে আগে আমি এখন রেড কালার দিয়ে দিয়েছি, এখন আমি গ্রিন কালার অ্যাড করছি। এটা একটা পাউডারের কৌটা ছিল, পাউডারের কৌটাটা থেকে আমি, হ্যাঁ, এটা একটা হাজমোলার কৌটা ছিল, দেখো সেটাকেও আমি নিয়ে নিয়েছি। আউটলাইনগুলো করে নিয়ে দেখো এখন green colour red colour add করলাম। এখন দেখো দেখতে কত মিষ্টি লাগছে। তো বাড়ির ফেলে দেওয়া জিনিসগুলো ফেলে না দিয়ে এভাবে করে নিলে বেশ ভালোই লাগে। তো দেখো আমার সব কটা মোটামুটি হয়ে গেছে। এখন কেমন লাগছে দেখতে? তোমাদের কেমন লাগছে? আমার তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্ট করো, কিন্তু আমাকে কমেন্ট করে বলো আমার কেমন লাগলো তোমাদের আমার এই ফেলে দেওয়া জিনিসগুলোকে আমি যে রং করে আবারও নতুন করে তৈরি করলাম। তো এখন ছাদ বাগানে আবার এগুলোকে গাছ লাগিয়ে সুন্দর করে বসাতে হবে। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবে, ভালো থাকবে। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বাই।